আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বিয়ে বাড়ির রোস্টের স্বাদ অন্য যে কোনো রোস্টের রেসিপি টেস্টের চাইতে অনেক বেশি টেস্টি। নিয়ে এলাম জাবেদ বাবুর্চির বিয়ে বাড়ির পাক্কি রোস্ট রান্নার রেসিপি। হুবহু রেসিপিটা ফলো করলে বিয়ে বাড়ির রোস্টের সেই স্বাদ আপনারা বাসায় উপভোগ করতে পারবেন এবং অতিথি আপ্যায়নেও প্রশংসার বন্যায় ভাসবেন। ঈদ আয়োজন বা যে কোনো আয়োজন অনুষ্ঠানে আপনারা এই রোস্টটা তৈরি করে খেতে পারবেন। সমস্ত উপকরণের পরিমাপ সহ শেয়ার করতে যাচ্ছি। তো আমি এখানে কক মুরগি নিয়েছি, সোনালি বা কক যাই বলেন, এখানে দশ পিস নিয়েছি আর ওজন করার পর হয়েছে তেরোশো গ্রামের মতো। মুরগির মাংসের পিসগুলো ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছি। এদিকে কাজু বাদাম চার টেবিল চামচ বেটে নিয়েছি আর চীনা বাদাম তিন টেবিল চামচ বেটে নিয়েছি। এখন একটা বাটিতে তিন ভাগের দুই কাপ টক দই দিয়ে দিচ্ছি আর দুই রকমের বাদাম বাটাও দিয়ে দিলাম। আদা বাটা এখানে আমি এখন দিয়ে দিব এক টেবিল চামচ আর রসুন বাটাও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিব আড়াই চা চামচ, two and half teaspoon. Tomato sauce দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে ফেটিয়ে মিক্স করে নিচ্ছি। এটা আমি এখন এক পাশে রেখে দিচ্ছি, পরবর্তীতে আমরা রান্নার সময় ব্যবহার করব। এবার স্পেশাল মশলা তৈরি করব, এজন্য গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারে আমি দারচিনি দিয়ে দিব পাঁচ টুকরা। দারচিনিটা আমি এভাবে ভালো করে ছোট করে ভেঙে নিচ্ছি। আর এলাচ নিয়ে নিয়েছি দশটা। তবে এই দশটা এলাচেরই খোসা নিব না, শুধুমাত্র ভিতরের এই দানাটা আমি নিব। তো সমস্ত দানা একইভাবে আমি নিয়ে নিচ্ছি। এবার এখানে দুই রকমের গোলমরিচ নিব, কালো গোলমরিচ হাফ চা চামচ আর সাদা গোলমরিচও নিয়েছি হাফ চা চামচ। জয়ত্রী এখানে দুইটা নিয়েছি ছোট টুকরা, আর জায়ফল নিয়েছি একটার চার ভাগের তিন অংশ। আর লবঙ্গ নিয়েছি পাঁচটা, শাহি জিরা নিয়েছি হাফ চা চামচ। এখন এই সমস্ত মশলা আমি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি আর এগুলো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন গুঁড়ো করা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তো এই মশলাটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে মুরগির মাংসের পানি ঝরে গিয়েছে, এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তেরোশো গ্রাম মুরগির রোস্টের জন্য এখানে এক টেবিল চামচ লবণ যথেষ্ট। তেল দিয়ে দিয়েছি সোয়া এক কাপ, এক কাপ আর চার ভাগের এক কাপ। তেলটা গরম করে আমি রোস্টের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো আগুনের আঁচ হাই মিডিয়ামে রাখছি। তো কিছুক্ষণ হলেই এরপর উল্টে উল্টে ভেজে নিচ্ছি।
রোস্টের পিসগুলো লালচে করে ভেজে নিচ্ছি, তারপর তুলে নিব। তো এই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। এভাবে করে এক এক ব্যাচে সবগুলো রোস্ট ফ্রাই করে নিচ্ছি। আর এই যে রোস্ট ভাজির যে তেলগুলো, এগুলো আমি একটা বড় হাঁড়িতে ট্রান্সফার করে নিচ্ছি। এবার তেলের মধ্যে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক কাপ। এখন পেঁয়াজগুলোকে ভাজি করে নিচ্ছি। পেঁয়াজে মোটামুটি কালার আসা পর্যন্ত ভাজি করে নিতে হবে। তো কালার মোটামুটি আসার পর আমি তেজপাতা দিয়ে দিয়েছি, চারটা চিড়ে দিয়েছি। তেজপাতাটাও একটু নেড়ে ভাজি করে নিলাম। আর দিয়ে দিচ্ছি আমরা যে টক দইয়ের মিশ্রণটা তৈরি করেছি সেগুলো দিয়ে দিলাম। তবে আগুনের আঁচ একদম কমিয়ে দিতে হবে, তা না হলে দই ফেটে যাবে। তো স্পেশাল যে মশলা গুঁড়াটা তৈরি করেছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি। আন্দাজ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। আমি লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ আর চার ভাগে তিন চা চামচ, মানে পৌনে দুই চা চামচ। এটা পারফেক্ট হয়েছিল। এখন মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে সমস্ত মশলা মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধ চলে যায়। তো এখন এখানে ভেজে রাখা সেই চিকেনগুলো দিয়ে দিলাম। আর চিকেনগুলো সব উপকরণের সাথে নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন চিকেনগুলো সমস্ত উপকরণের সাথে দুই তিন মিনিট ভুনে নিয়ে বলক উঠা গরম পানি দিয়ে দিয়েছি। মেজারমেন্ট কাপে দুই কাপ সব কিছু ভালো করে মিক্স করে বলক তুলে নিলাম। বলক তুলে আগুনের আঁচ কমিয়ে কভার করে আমি কুক করছি পুরোপুরি রোস্টটা সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় পনেরো মিনিটের মতো কুক করেছি। এখন চার ভাগের এক কাপ পেঁয়াজের বেরেস্তা হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আর মাওয়া ঝুরি করে দিয়েছি চার টেবিল চামচ। বাবুর্চিরা কিন্তু সবসময় মাওয়া ব্যবহার করে। আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর হাফ কাপ লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার সময় আগুনের আঁচ একদম কমিয়ে দিবেন যাতে ফেটে যায় না। এবং দিয়ে দিলাম কেওড়া জল এক চা চামচ আর চিনি দিয়ে দিয়েছি দুই চা চামচ। এই অল্প আঁচেই পাঁচ মিনিটের মতো আমি কুক করে নিয়েছি সব কিছু যাতে খুব ভালো করে মিক্স হয়। এবং সব শেষে দেড় টেবিল চামচ one and half table spoon ঘি দিয়ে দিয়েছি। লাস্টের এই ঘি দেওয়ার কারণে ফ্লেভার এবং টেস্ট অনেক ভালো আসবে। লেবুর রস দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। এরপর আবার দুই মিনিট আমি আগুনের আঁচ বাড়িয়ে টকবগিয়ে ফুটিয়ে কুক করে এর এরপর চুলার আঁচ বন্ধ করে দিলাম। তো এখন একটু গরম গরম সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি।
হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি, এই রোস্টটা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন একদম বিয়েবাড়ির রোস্টের টেস্ট আপনারা বাসায় উপভোগ করতে পারছেন। ডিসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি সবই দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই রোস্টের ঝোলও কিন্তু অসাধারণ টেস্টি। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।